হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। দেখতেই পেলে বাথরুমে এতগুলো কাপড়, দেখতে পাচ্ছ প্রচুর কাপড় সব হ্যাং করে রাখা ছিল। তোমরা জানোই জাস্ট দীঘা থেকে ফিরেছি সানডে। তো কোথাও বেড়াতে গেলে যে কাপড়ের কত মানে কি বলবো আর কি, মানে কাপড় চোপড় কাচার জন্য বেরোয় এক গাদা, সমস্ত কিছু আমারও তাই হয়েছে। কিছুটা কেচে উঠতে পেরেছি, মানে নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, টেন পার্সেন্ট এখনো বাকি আছে। তো সব কালকে কেচে কুচে আমি বাথরুমে ঝুলিয়ে রেখেছিলাম, কারণ কাচার পরে জিনিসপত্রগুলো থেকে জল ঝরে, তোমরা জানোই। তো সব জল ঝরে গেছে, এই যে দেখো এত, ঠিক আছে। এখন এইগুলোকে এইখানে আমি টাঙিয়ে দেব, কালকের মধ্যে শুকিয়ে যাবে। তো সেটাই করছিলাম আর কি, ভাবলাম যে চলো একটা ভিডিও বানিয়ে নিই। উফ, দাঁড়াও, এইভাবে এখানে কাপড়গুলো শুকো দিতে হয়, কি যে অসুবিধা। এইবারে সত্যি বলছি, আমার এবারে মনে হচ্ছে একটা মানে রুমটা চেঞ্জ করতে ইচ্ছে করছে এইবারে, কারণ অনেক ছোট পড়ে যাচ্ছে রুমটা আমার জন্য। এমনি তো ঠিক আছে, আমার ছোট লাগছে কেন বলছি তোমাদেরকে, দাঁড়াও। চলো হ্যাঙ্গারটা এখানে হ্যাং করি। কত রকমের সরঞ্জাম আমার ঘরে কাপড় শুকো দেওয়ার জন্য। এইখানে এক ধরনের প্লাস্টিকওয়ালা হ্যাঙ্গার রয়েছে, যেটা না এরকম আংটা আংটা করা রয়েছে, ঠিক আছে, মাঝখানে গ্যাপ আছে। সেখানে আমি কি করি, তোমার হ্যাঙ্গারগুলোকে দিয়ে হ্যাং করে দিই। এই যে হ্যাং হয়েছে দেখো, এই পার্টটা আমার লন্ড্রি পার্ট হয়ে গেছে, কেচে কাপড় শুকো দিই শুধু, ব্যাস। এগুলো করতে করতেই বাড়ি আসলে এগুলো করতে করতেই আমার সময় শেষ। यूं ही बरस बरस काली घटा बरसे, हम यार भीग जाए इस बारिश में। तेरी खुली खुली लटों को सुलझाए।
এটা সেই দেখিয়েছিলাম তোমাদেরকে, বডি শেপার কিনেছিলাম যে একটা, সেইটা একদিনই পরেছিলাম, বেশি পরতে লাগেনি। শুকিয়ে গেছে, প্রায় শুকিয়ে গেছে, যা একটুখানি ভেজা আছে সেটা কালকের মধ্যে শুকিয়ে যাবে। আর এই যে হোয়াইট কালারের শাড়ি, খুব শখ করে শাড়িটা নিয়ে গেলাম, পরবো, ভিডিও করব। শাড়ি তো পরে নিয়েছি, বাট আমাকে আমার ভিডিও শ্যুট করে দেওয়ার মতন কেউ ছিল না, তাই শাড়ি পরে কোনো ভিডিও কোনো রিল কিছুই আমি করতে পারলাম না। তার জন্য আমার এবারে দীঘায় গিয়ে খুব মন খারাপ হয়েছে। সবাই সমুদ্রে চান করতেই ব্যস্ত, আমার ভিডিও করে দেওয়ার জন্য কেউ ছিল না। শাড়িটা অযথা পরলাম, কাদা করলাম, আবার কাচতেও হলো। যদি বুঝতাম যে সমুদ্রে গিয়ে সবাই চানে ব্যস্ত থাকবে, আমার জন্য কেউ একটু ক্যামেরা হোল্ড করবে না, তাহলে আমি করতামই না, মানে শাড়িটাই পরতাম না, শুধু শুধু আমার কাজ বাড়লো। ব্যাস হয়ে গেছে। আর টুকটাক যা আছে বাথরুমে শুকিয়ে যাবে। এটাকে আরেকটু এদিকে সরিয়ে দিই। হুম, এই জায়গাটা ফাঁকা না করলে এখানে আরো কাপড় চোপড় দিতে হবে, রেগুলার ওয়্যারের কিছু কাপড় আরো কাচাকুচি আছে, দেখি আজকে সময় পেলে করবো। ব্যাস। আর এখানে এই যে কাপড় দেখতে পাচ্ছ, এটা আজকে সকালে পরে বেরিয়েছিলাম। আজ হচ্ছে তোমার মঙ্গলবার। আজকে সকালবেলা ঘর থেকে বেরিয়েছি সাড়ে ছটা, because আজকে যাওয়ার ছিল Sonarpur. Early morning seven thirty আমার টাইমিং ছিল। সো পৌঁছে তো গিয়েছি, বাট সকালে ঘুম থেকে উঠতে হয়ে গেছিলো অনেক দেরি। তো এই প্রথম আমি স্নান না করে কাজে গিয়েছিলাম। সকালবেলা সাড়ে ছটা পৌনে সাতটায় বেরোবো, আর ঘুম ভেঙেছে তখন ছটা পনেরো বা কুড়ি। ঝটপট করে উঠেছি, উঠে জাস্ট এক কাপ ব্ল্যাক কফি বানিয়েছি, ব্রাশ করেছি, ড্রেস পরেছি, ব্যাগ গুছিয়ে গাড়ি বুক করে বেরিয়ে গিয়েছি। আর ফেরত আসলাম, এসে স্নান করেছি, ফ্রেশ হয়েছি। এখনও কিছু খাবার খাইনি আমি, খাবো পরে, এখন না। কিছু ভিডিও ফিডিও আছে বানাবার, বানিয়ে নি। এত ভোরে উঠেছি তো ঘুম পাচ্ছে, আর এখন যদি ভরপেট খাবার খেয়ে নিই তাহলে তো আর দেখতে হবে না, তাহলে আর কোনো কাজ হবে না, পুরো শরীর ছেড়ে দেবে, দিয়ে আমার আর কোনো কাজ হবে না, ঘুমিয়ে পড়বো। আর এখন কাজের প্রেশারটা একটু বেড়ে গিয়েছে, আজকে থেকে মোটমাট বাড়লো। নর্মালি আমি ঘর থেকে তোমরা জানোই সাড়ে আটটা নটায় বেরোই, বাট আজ বেরিয়েছি সাড়ে ছটা। আগামী পনেরো থেকে কুড়ি দিন আমার মর্নিং আওয়ার্সে বেরোনোর টাইমিংটা সাড়ে ছটা না, ওটা হয়ে যাবে ছটা। কারণ আজকে সাড়ে ছটায় বেরিয়েছি তো সোনারপুর পৌঁছাতে দেরি হয়েছে, আবার ওখান থেকে বেরিয়ে আরেক জায়গা ভিজিট থাকে, সেখানে পৌঁছতে দেরি হয়ে গেছে। সেই জন্য আমি ঠিক করেছি যে সাতটার মধ্যে সোনারপুর পৌঁছবো, তার জন্য ঘর থেকে অ্যাটলিস্ট আমাকে ছটায় বেরোতে হবে। ট্রেনে করে যাব, তাড়াতাড়ি হয়ে যাবে, গাড়িতে অনেক বেশি ভাড়া খরচ হচ্ছে। তো কালকে থেকে সকাল ছটায় বেরোতে হবে, কাজকর্ম মিটিয়ে। আজকে জিম যাইনি, লেট হয়ে গেছিলো বলে, তাই কালকে ভাবছি জিম যাব। আর ইভিনিংয়েও আবার কাজের চাপ বেড়ে গেছে, জানি না কি করে কি করব আমি। তো দীঘা থেকে ফেরত এসে সব থেকে বড় টেনশন যেটা ছিল সেটা হলো যে এইটা কাপড় চোপড়গুলো কাচা, নাইনটি পার্সেন্ট কাচা হয়ে গেছে, এখনও যেটুখানি বাকি আছে, যে ব্যাগগুলোতে করে নিয়ে গেছিলাম সেই ব্যাগগুলো কাচা বাকি আছে এখন, ওই যে ওখানে একটা পিঙ্ক কালারের ব্যাগ রাখা। তো ওগুলো দেখছি আস্তে আস্তে করব, কখন কি করব জানি না, কাজেরও চাপ বেড়ে গেল, যখন পারবো তখন করব, রোজ একটু একটু করে করতে হবে। আর আজকে যেহেতু জিম যাইনি, তো ভাবলাম চলো টুকটাক একটু এক্সারসাইজ বাড়িতেই আমি করে নিই, যেগুলো মানে মেশিন ছাড়া নর্মালি স্ট্রেচিং, স্ট্রেংথেনিং এক্সারসাইজ, অ্যাবসের এক্সারসাইজ, কোর এক্সারসাইজ করি আমি। উফ, চুলকাচ্ছিল, চুলকেছি, হাতে হাত ছিলে গেল, মনে হচ্ছে যেন কেউ ছিলে দিয়েছে আমাকে, এমনি করে জ্বালা করছে। সো যাই হোক, আমি আজকে এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ পরেছি, আমি এক্সারসাইজ করব। আর ভাবলাম অনেক দিন তোমাদের জন্য এক্সারসাইজের কোনো ভিডিও বানানো হয়নি। আগে আমি এক্সারসাইজ বাড়িতে করতাম, তার ভিডিও আপলোড করতাম, আচ্ছা যোগা করতাম বিভিন্ন টাইপসের খুঁজে খুঁজে বেছে বেছে নিয়ে, তার উপরে আমি ভিডিও বানিয়ে আপলোড করতাম। কিছু যোগা থাকতো যেটা তোমরা রিকোয়েস্ট করতে, সেই ভিডিও আমি বানাতাম, তোমাদের জন্য আপলোড করতাম। বাট যবে থেকে জিম যাওয়া শুরু করেছি বাড়িতে কিচ্ছু হয় না, এক্সারসাইজও হয় না, যোগাও হয় না, তাই জন্য আপলোডও করি না, কারণ ব্লগ বানানো হচ্ছে না। সো আজকে ভাবলাম যে চলো আজকে জিম তো যাচ্ছি না, বাড়িতে আছি, সো বাড়িতে একটু হালকা ফুলকা এক্সারসাইজ করি উইদাউট মেশিন, যেগুলো বাড়িতে নিজে থেকে করা যাবে করি, আর তার উপরে একটা ভিডিও বানিয়ে দিই, আমার ভিডিওর একটা টপিকও হয়ে যাবে। তো সেই জন্যই এই ড্রেসটা পরেছি। এই কাজটা বাকি ছিল, কারণ এগুলোকে যতক্ষণ এরকম আলাদা আলাদা করে মেলে না দেবো ততক্ষণ এগুলো ভালো করে শুকনো হবে না। এখানে কিছু কিছু ড্রেস আছে যেগুলো একটু মোটা, আর ওখানে কি ছিল না একটা রডের ওপরে সব একসাথে করে হ্যাং করা ছিল। তো আগে এটা করে নিলাম, এইবারে যাচ্ছি ভিডিও এক্সারসাইজ করব, যেটুকখানি করব তার উপরেই একটা ব্লগ করব তোমাদের জন্য, সেটা তোমরা কাল পেয়ে যাবে। বাট আজকে ততক্ষণ তোমরা এই ভিডিওটা দেখো, কেমন লাগলো জানিও। আর যারা এক্সারসাইজ ভিডিও দেখতে চাও ওয়েট করো, আর একদিন খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো। সো চলো আজকের ভিডিওটা এখানেই অফ করছি, তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।